পনেরোই আগস্ট দু একজন লোক ধানমন্ডিতে শেখ মুজিবের কবরে ফুল দেওয়ার জন্য গেছিল, সেখানে শিক্ষার্থীদের হাতে তারা হেনস্থা হয়। এখানে আমার মতে সেই লোকগুলোরই ভুল ছিল যে লোকগুলো ফুল দিতে গিয়েছিল, কারণ মাত্র দশ দিন আগে Bangladesh এর সাধারণ মানুষ শিক্ষার্থীদের মাধ্যমে শত শত শিক্ষার্থী নিহত নিহত হওয়ার ফলে এই Bangladesh এর মানুষগণ একজন স্বৈরাচারী সরকার থেকে মুক্তি লাভ করেছে। তখন এই লোকেরা কিন্তু সেই শিক্ষার্থীদের পক্ষে এবং সেই নিহত শিক্ষার্থীদের জন্য কোনো শোক প্রকাশ করে নাই। এই দশ দিনের পরেই আপনারা সেই শিক্ষার্থীদের রক্তের উপর পাড়া দিয়ে শেখ মুজিবের কবরে ফুল দিতে গেছেন। আর শেখ মুজিব এমন একটা লোক যে লোকটাকে বিগত পনেরো বছর যাবৎ এই মানুষদেরকে শেখানো হচ্ছে যে শেখ মুজিবই একমাত্র নায়ক। সিনেমায় যেমন কোনো একটা কাজ শুধু নায়কে করে, এই Bangladesh টা স্বাধীন হওয়ার জন্য শেখ মুজিবই একাই একশো ছিল। অথচ যখন নয় মাস যুদ্ধ হয় Bangladesh এ, তখন কিন্তু Bangladesh শেখ মুজিব ছিল না, তিনি জেলে ছিল। তো জেল থেকে কিভাবে তিনি এই নয় মাসের যুদ্ধ পরিচালনা করছেন তা কখনোই সম্ভব না, কারণ তখন কোনো এরকম অনলাইন প্ল্যাটফর্মও ছিল না যে পরিচালনা করার মতো। আর জেল থেকে, পাকিস্তানের জেল থেকে Bangladesh এর যুদ্ধ পরিচালনা তিনি কিভাবে করবেন? তাই আমাদেরকে বিগত পনেরো বছর যাবৎ এটাই বুঝিয়ে আসা হচ্ছে যে একটা সিনেমায় যেমন এক নায়ককে সব কিছু করে ফেলে, এই Bangladesh স্বাধীন হওয়ার ক্ষেত্রে শেখ মুজিবই সব কিছু করে ফেলছে, তিনি একাই সব স্বাধীন করে ফেলছে। এই কারণে এখন মানুষের ভিতর থেকে এই ভুলগুলো ভাঙা শুরু হয়েছে। তো এই সময়টাতে আপনারা শেখ মুজিবের কবরে ফুল দিতে গেছেন, সেটা তো আপনাদেরই ভুল। দ্বিতীয় কথা, শিক্ষার্থীরা কেন মারল? শেখ মুজিবের কবরে ফুল দিতে গেছেন এই দিক থেকে শিক্ষার্থীরা আপনাদেরকে মারে নাই, বরং শিক্ষার্থীরা মারছে যে আপনারা আওয়ামী লীগ, আপনারা স্বৈরাচারী সরকারের পক্ষের লোক, সেই দৃষ্টিকোণ থেকে যে আপনারা শত শত শিক্ষার্থী নিহত হয়েছে তাদের আপনি কোনো শোক প্রকাশ করলেন না, আর স্বৈরাচারী পক্ষে রয়েছেন, শেখ মুজিবের কবরে ফুল দিতে গেছেন। আপনার আওয়ামী লীগ এবং স্বৈরাচারী স্বৈরাচারী পক্ষে এই দিক থেকে ছাত্ররা আপনাদেরকে মারছে। শেখ মুজিবের কবরে ফুল দিতে গেছেন এই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে মারে নাই। আরেকটা কথা বলে রাখি, আওয়ামী লীগের আমলে অর্থাৎ আওয়ামী লীগ পতনের আগে এই Bangladesh এর Bangladesh এর স্বাধীন হওয়ার পিছনে যার সবচাইতে বেশি অবদান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহিমাহুল্লাহ, তার কবর জিয়ারত করার জন্য বিপিনও গেছিল।
তখন কিন্তু ছাত্রলীগের হাতে এই ভিপি নূর আহত হয়েছিল। সেখানে ফুল দিতে যায় নাই, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবরে ফুল দিতে যায় নাই, সে জিয়ারত করতে গেছিল। সেখানে আওয়ামী লীগ কর্তৃক ভিপি নূরকে হেনস্থা করা হয়েছে, তাকে প্রহার করা হয়েছে, মারধর করা হয়েছে। তখন কিন্তু আপনাদের এই ভালোবাসা, ভাসানীর প্রতি এই ভালোবাসা ছিল না। অথচ এই Bangladesh স্বাধীন হওয়ার পেছনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান সবচাইতে বেশি।